অনলাইনে হাজার হাজার ডিভোর্সি আছে যাদের জীবনে কোনো লক্ষ্য নেই। কেউ দেহ ব্যবসা করছে, কেউ গার্মেন্টস করছে, কেউ কাজ করে খাচ্ছে, কেউ পর্দা করে তার নিজের সতীত্বকে রক্ষা করে চলছে, মানে যে যার মতো আর কি। তবে যারা খারাপ পথে চলে গেছে তাদের জন্য দুর্ভাগ্য। আর যারা নিজেকে হেফাজত রাখতে পারছে আল্লাহ তাদেরকে অবশ্যই উত্তম পাত্র দান করবেন। কারণ যে নিজেকে সংরক্ষণ করে, যে নিজেকে হেফাজত করে, আল্লাহ তাকে হেফাজত করে, এটা সত্য কথা। তো অনেক ডিভোর্সি আছে আমাকে মেসেজ করেন যে হুজুর আমার স্বামীটাকে ফেরত এনে দেওয়া যাবে? আমরা তখন বেশ পেরেশানিতে পড়ে যাই। আপনাদের ভিতরে তো তালাক হয়ে গেছে, এখন এই স্বামীকে ফেরত এনে দিলাম, আমি এনে দিলাম, সে আসলো, কিন্তু এখানে তো আপনাদের মধ্যে তালাক হয়েছে তাই না? আপনি সেটা কি করবেন? আপনি যদি তার ঘর করতে যান তাহলে তো আপনাকে অন্য একটা স্বামীর কাছে বিবাহ বসতে হবে, সেখান থেকে আপনার তালাক দিয়ে ইদ্দত পালন করে তারপর আপনি আগের স্বামীর কাছে ফেরত আসতে পারবেন।